Hello friends, welcome to our channel blogger Pujadeb চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের রাতটি। হ্যাঁ, সকাল থেকে কোনো ব্লগই করতে পারিনি, জানো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, তো সকাল থেকে তো কাজের পরে কাজ করে যাচ্ছি, সেজন্য একটু সময় পাইনি। আর তাছাড়া বিকেলে বুড়ো ফ্লগ করার জন্য এসেছিল, তো একের পর একটা কাজ, আজকে সারাদিন একটু সময় পাইনি। তাই ভাবলাম সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করি, আর সন্ধ্যার পর থেকে কী কী করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা দেখো, মনা এখানে পড়তে বসেছে, মোটামুটি পড়া হয়েছে, ভালো করে পড়, তোর আজকে দুদিন পড়া হচ্ছে না ঠিক করে। তো ফ্যানটাও ছেড়ে দিই, গরম লাগছে ওর এখানে। আর এদিকে দেখো আমি সমস্ত জিনিস নিয়ে বসে গেছি। কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই কি কি এনেছে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো শেয়ার করা যাক। এতগুলো জিনিস দেখে তোমরা হয়তো ভাবছো যে এখানেও তো পাওয়া যায়, তাহলে এতগুলো জিনিস আনার কি দরকার? আসলে কি বলো তো, আমার মনা সবসময় বলে যে বাবা তুমি বিদেশে যাও, আমিও সবসময় বলি বিদেশে যেতে। তো বিদেশ মানে বাইরে আর কি, বাইরের দেশে। তো বন্ধুরা তোমরা হয়তো দেখে এতগুলো জিনিস দেখে হয়তো বলবে যে এতগুলো জিনিস আনার কি দরকার, আর তাছাড়া এগুলো তো এখানেও পাওয়া যায়। হ্যাঁ, এখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু কি বলতো, আমাদের ইচ্ছে ছিল ও বাইরে যাবে। যখন বাইরের থেকে মানে বিদেশের থেকে যদি যখন কেউ আসে অনেক কিছু নিয়ে আসে, আর দেখতেও না অনেক ভালো লাগে, মনে অনেক আনন্দ লাগে। যেহেতু আমাদের পক্ষে বিদেশ যাওয়া সম্ভব না, তো ও যখনই বাইরে থেকে আসে, মানে যেখানে থাকে সেখান থেকে যখন আসে, বছরে একবার করে আসে, তো তখন আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। আর তার থেকে বড় কথা হচ্ছে একসাথে এত জিনিসগুলো কিন্তু কিনতে মানে গায়ে লাগে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির গায়ে লাগে। তো ও কি করে, তো একটু মানে ডেট, প্রত্যেকটা জিনিসের ডেট দেখে দেখে প্রত্যেক মাসে তার ইনকাম থেকে কিছু কিছু টাকা বাঁচিয়ে আমাদের জন্য এই জিনিসগুলো কিনে। তো এ হচ্ছে ব্যাপার। তো চলো আর বেশি কিছু না বলে তোমাদের সাথে শেয়ার করে যে কি কি আছে। তো দেখো এখানে আছে শীতের বডি লোশন নিভিয়া। তো ও যখনই যেটা কিনে আমাকে জিজ্ঞেস করে এই জিনিসটা কোন জিনিসটা কিনবা, বা যখন বডি লোশন কিনবে কোনটা কিনলে ভালো হয়। তো আমি যেটা ইউজ করি তখন এটা বলি যে তুমি যদি এটা কিনো বা বডি লোশন যদি কিনো তাহলে নিভিয়ার কিনবে, মানে এরকম করে প্রত্যেকটা জিনিস আমাকে জিজ্ঞেস করে। তো এটা হচ্ছে নিভিয়া। আর দেখো নিভিয়া এনেছে বডি লোশন তিনটে।
আর হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে তোমার প্যাডসের বডি ওয়াশ, দুটো, কত বড় বড় দেখো। আর ও এমনিতেও যে জিনিসটা কেনে সে জিনিসটা ভালো আর বড় দেখে কেনে, কারণ ও ছোট জিনিস কিনতে চায় না, যে একটা জিনিস কিনবো সেটা বড় থেকে কিনবো যেন অনেক দিন যায়। তারপর দেখো এখানে আছে কফি, কফি আরেকটা ছোট আছে যেটা সকালে খুলেছিলাম খাওয়ার জন্য। আর হচ্ছে কি কফির সাথে এটা হচ্ছে মিল্ক পাউডার। তো মিল্ক পাউডারও কিন্তু দুটো এনেছে, একটা তো সকালে খোলা হয়েছে খাওয়ার জন্য, আর আরেকটা হচ্ছে এখানে সেম কিন্তু দুটো এনেছে। এটা কিন্তু 1 কিলোর প্যাকেট। আর এখানে দেখো এটা হচ্ছে পেস্তা বাদাম। তো পেস্তা বাদামটা সব থেকে বেশি মনা খেতে ভালোবাসে, বেশ একটু নোনতা নোনতা লাগে আর অনেকটা ক্রিস্পি কিন্তু। তো এটা খেতে মনা খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। তো পেস্তা বাদাম এনেছে এই এক প্যাকেট, দু প্যাকেট, তিন প্যাকেট, আর আরেকটা প্যাকেট সেটা সকালে খোলা হয়েছে, টোটাল 4 প্যাকেট। আর এখানে দেখো ট্যাঙ্ক পাউডার, যেটা গরমকালে শরবত খাই, এর আগেও আমাদের ছিল, শেষ হয়ে গেছে, লাস্ট এই যে কিছুদিন আগে শেষ হয়েছে। তো তোমরা তো তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছিলাম যে ট্যাঙ্ক মানে জলের সাথে গুলে গরমকালে খেতাম আর কি, গরমকালে জলের সাথে গুলে ঠান্ডা জলের সাথে, তো খেতে কিন্তু খুবই ভালো লাগে ট্যাঙ্কের শরবত। আর হচ্ছে কি, ও হ্যাঁ, সবকিছু না উল্টাপাল্টা করে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে হচ্ছে কাজু বাদাম, তো কাজু বাদাম হচ্ছে 2 প্যাকেট। আর এখানে হচ্ছে খেজুর, এই এক প্যাকেট, এটা এক প্যাকেট, আর এই যে এক প্যাকেট, টোটাল হচ্ছে 3 প্যাকেট খেজুর। আর হচ্ছে ডাভ সাবান, দেখো অনেকগুলো ডাভ সাবান, এখানে ডাভ সাবান আছে প্রায় এখানে 5টা আর এখানে 5টা, ডাভ সাবান হচ্ছে 10টা, এখানেও কিন্তু 5টা ডাভ সাবান। আর এখানে হচ্ছে 3টে ডাভ শ্যাম্পু, হ্যাঁ এই যে 3টে ডাভ শ্যাম্পু আর দুটো কন্ডিশনার।
আর হচ্ছে কলগেট। তো এই কলগেটটা ফার্স্ট টাইম এনেছে, আগের কলগেটটা ছিল সাদা যেরকম হয় সেরকম, আর এটা জেলি টাইপের। তো কলগেট দুটো। আর এখানে হচ্ছে হিমালয়ের নিম ফেস ওয়াশ, যেটা এটা আমার জন্যই এনেছে। তো দুটো একদম বড় বড় থেকে ফেস ওয়াশ হিমালয়া। আর এটা হচ্ছে কিশমিশ, এক প্যাকেট। কিশমিশটা কম খাওয়া হয় আমাদের। আর এখানে হচ্ছে কাঠবাদাম, দু প্যাকেট কাঠবাদাম। আর এখানে একটা বডি স্প্রে। এমনি তো আমি বডি স্প্রে ইউজ করি না, কারণ আমার মাথা ঘোরায়, কিন্তু যে স্প্রেগুলো মানে ঝাঁঝ কম হয়, একদম মিষ্টি গন্ধ, খুব মানে গন্ধটা খুব কম, তো সেটা ভালো লাগে। যেমন জুঁই ফুলের গন্ধগুলো আমার খুব ভালো লাগে, তো ওরকম হলেই হালকা পাতলা ইউজ করি, নাহলে আমি বডি স্প্রে কখনো ইউজ করি না। তবে এটা ভালো ভালো। আর এটা হচ্ছে olive oil, extra virgin olive oil. আমি এর আগেও অলিভ অয়েল এনেছি অনেকগুলো, বাট এবার বলেছিলাম মুখে আর চুলের জন্য দরকার, তো এক্সট্রা ভার্জিন যে কোল্ড প্রেসের অলিভ অয়েল আছে তো সেগুলো আনতে। তো এখানে ও অলিভ অয়েল এনেছে, এটা হচ্ছে বায়ো অর্গানিকের অলিভ অয়েল এক্সট্রা ভার্জিন এটা কিন্তু, তো কোল্ড প্রেস, তো এটা অনেক ভালো, অনেক ভালো, আশা করছি এটা অনেক ভালো হবে। তো আর এখানে হচ্ছে দুটো মুভ, কারণ আমার অনেক সময় পায়ে ব্যথাটা বেশি হয়, তো মুভ কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে মুভ স্প্রে আর এটা হচ্ছে মলম, তো দুটোই আমার কাজের। আর এটা হচ্ছে নিভিয়া রেক্সোনা, নিভিয়া রেক্সোনা, এটাও অনেক ভালো, অনেক অনেক ভালো। ব্রাশ, নারকেল তেল, পিওর কোকোনাট অয়েল। তোমরা তো জানো আমরা বাড়িতে তেল ইউজ করি, মানে যেটাকে বলে হোমমেড হেয়ার অয়েল। তো হোমমেড হেয়ার অয়েলের জন্য একদম পিওর কোকোনাট অয়েলের দরকার, তো সেজন্য পিওর কোকোনাট অয়েল এটা, তো একদম 500 লিটার, এটা 500 লিটার না, 500, 1 লিটার, 1 লিটারের বোতল। তো এটা আমাদের পুরো অনেক দিন চলে যাবে। আর এখানে হচ্ছে এটা সানফ্লাওয়ার সিডস, আর এটা হচ্ছে পাম্পকিন সিডস ড্রাই ফ্রুট। আর এখানে হচ্ছে চিয়া সিড, দু প্যাকেট চিয়া সিড। আর এখানে হচ্ছে প্যারিস সাবান, 10টা প্যারিস সাবান। আর এখানে হচ্ছে ফাইনালি লাস্ট দু প্যাকেট বিস্কুট।
আর হচ্ছে চকলেটস, যেগুলো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, তো সেগুলো এখানে আর আনিনি। তো এই হচ্ছে ভিডিও আজকে। তো এতগুলো জিনিস দেখে অনেকে অনেক রকমের কমেন্ট করতে পারো, তো প্লিজ তোমরা পজিটিভভাবে ভিডিওটা নিও। আর এইগুলো আমাদের পুরো 1 থেকে 2 বছর কেটে যাবে। আর ডেট দেখে কিনা, সবকটা প্রোডাক্ট কিন্তু ডেট দেখা কিনা, আবার সবকটা 2 বছর যাবে না, 1-2 বছর। যেমন বিস্কুট, এটা তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তাও প্রায় 2 মাস তো যাবে। শুধুমাত্র সাবান, shampoo, olive oil, dry fruits এগুলো অনেকদিন যাবে। তো চলো বন্ধুরা।